লসএঞ্জেলেস এবং দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ দাবানল এক চরম পরিস্থিতির সৃষ্টি করেছে। তীব্র স্যান্টা আনা বাতাসের কারণে আগুনের আগ্রাসন আরও বাড়ছে। আবহাওয়াবিদরা বলছেন, এই পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আর এই আগুনের ফলে ষাট লাখেরও বেশি মানুষ এখন বিপদে রয়েছে। দাবানল আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। বিশেষ করে লস অ্যাঞ্জেলেসের পাশাপাশি আনাহেম, রিভারসাইড, সান বার্নার্ডিনো এবং অক্সনার্ড সহ দক্ষিণ ক্যালিফোর্নিয়ার আরও বেশ কিছু শহর বিপজ্জনক হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া পরিষেবা বিশেষভাবে বিপজ্জনক পরিস্থিতি হিসেবে লাল পতাকা সতর্কবার্তা জারি করেছে। লস অ্যাঞ্জেলেসের কিছু অংশ এবং ভেঞ্চুরাতে সতর্কতা বাড়ানো হয়েছে। দাবানল থেকে ছড়িয়ে পড়া ধোঁয়া এবং ছাইয়ের কারণে স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা করতে মাস্ক পরার পরামর্শ দেওয়া হচ্ছে। স্যান্টা আনা বাতাস ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে। শহরের পার্বত্য এলাকায় বাতাসের গতিবেগ ঘণ্টায় সত্তর মাইল হতে পারে, যা হারিকেনের মতো শক্তি ধারণ করতে পারে। এতে দাবানলের পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। এমনকি বাতাসের গতিবেগের কারণে কয়েকটি দাবানল আরও ব্যাপক হতে পারে। দমকলকর্মীরা এখনও পরিস্থিতি মোকাবেলার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। লস অ্যাঞ্জেলেস মেডিকেল পরীক্ষকের কার্যালয় জানিয়েছে, এই দাবানলের কারণে পঁচিশ জনের মৃত্যু হয়েছে এবং আরও তেরো জন নিখোঁজ রয়েছেন। বিবিসি জানিয়েছে, ইটন দাবানলে সবচেয়ে বেশি মানুষ মারা গেছেন। এই আগুনের প্রভাবে শহরের উত্তরে চোদ্দ হাজার একরেরও বেশি জায়গা পুড়ে গেছে। কিন্তু দমকলকর্মীরা পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। পেলিসেডস এলাকায় আগুনের ধ্বংসাবশেষের মধ্যে এখনও পুনর্বাসনের কাজ চলছে। এই পরিস্থিতিতে হাজার হাজার মানুষ এখনও তাদের বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। কিছু এলাকায় কারফিউ জারি রয়েছে। লস অ্যাঞ্জেলেসের বিলাসবহুল এলাকায় সব কিছু ছাই হয়ে যাচ্ছে।
লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস এই দৃশ্যকে অকল্পনীয় বলে বর্ণনা করেছেন। তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই পুনর্গঠন কার্যক্রম শুরু করবেন। সারাহ কিথ লুকাস বলেছেন, সেন্টা আনা বাতাসের প্রভাবে এবং কম আর্দ্রতার কারণে এই সংকট সৃষ্টি হয়েছে। প্রধান উদ্বেগ হচ্ছে আগুনের বিস্তার এবং দাবানল নিয়ন্ত্রণে আনার লড়াই। আগামী রবিবার থেকে সেন্টা আনা বাতাসের কারণে দাবানল আরও ছড়িয়ে পড়তে পারে। এজন্য কর্মকর্তারা এখনই প্রস্তুতি নিতে সতর্ক করছেন।